আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, সেই কথাগুলো আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত শোনা যাবেন। কারণ হচ্ছে আমরা যারা কম্পিউটারের দোকানদার রয়েছি অথবা কম্পিউটার দোকানে কাজ করি অথবা ছোটোখাটো গ্রামে একটা কম্পিউটারের দোকান আমাদের রয়েছে, তো প্রিভিয়াস অনেক সময় দেখা যায় আমাদের ছবিগুলো কেন সুন্দর হয় না। আমরা এত সুন্দরভাবে ছবি প্রিন্ট করি, তাছাড়া আবার ছবিগুলো এই ফটোশপে অনেক রকমের আমাদের ফিল্টার রয়েছে, এখানে ফিল্টার থাকা অবস্থাও আমরা কি করতে পারি না, ছবি সুন্দর করতে পারি না। আর ছবি যদি অনেক সুন্দর করেছি কিন্তু ছবিটা একেবারে ফ্যান্টাস্টিক একটা ছবি হয়েছে, তারপরেও কিন্তু আমরা কি ওই যে ছবিটা কাস্টমারকে যখন বাইর করে দিই তখন ছবিটা অন্যরকম হয়ে যায়। তো প্রিভিয়াস আমরা যে ছবিগুলো কাজ করতেছি সেই ছবিগুলো কিন্তু অনেক স্টুডিওতে করে না, কিন্তু তাদের ছবিগুলো তারপরে এত সুন্দর হয় কেন? তো প্রিভিয়াস এখানে কিছু ব্যাপার স্যাপার রয়েছে। আমি দীর্ঘদিন কম্পিউটার দোকান করতেছি, সেই অভিজ্ঞতার আলো থেকে আপনাদের সামনে কিছু কথা বলবো। সাপোজ আমি এই ছবিটা আমার প্রিন্টার ইপসন এল একত্রিশ দশ থেকে দেব, ঠিক আছে? তো ইপসন এল একত্রিশ দশটা কিন্তু আমি ইউজ করতে করতে, ফটোকপি করতে করতে, কালার প্রিন্ট করতে করতে সেটার কাটিস এগুলো এমন অবস্থা হয়েছে যে, তাছাড়া আবার সেই প্রিন্টারটাকে আমরা মাঝে মধ্যে অনেক ধরনের কাজ করি, মাঝে মধ্যে আমরা যে কালিগুলো রিফিল করে থাকি প্রিন্টারে, যে কালিগুলো আমরা রিফিল করি এরকম প্রিন্টারে, সেই কালিগুলো রিফিল করার সময় বাজার থেকে আমরা এক নম্বর কালিগুলো দিই না। এক নম্বর কালিগুলো তো পাঁচশো টাকা পড়ে একটা এক পিস, পুরো সেট নিতে হলে আপনার আড়াই হাজার টাকা মতো পড়বে, ঠিক আছে? তো আমরা সেই আড়াই হাজার টাকাকে মূল্য না দিয়ে আমরা একশো করে চারটা কালির দাম সাতশো টাকা দিয়ে নিয়ে আমাদের প্রিন্টারের মধ্যে আমরা ইঙ্কগুলো রিফিল করতেছি। এই জায়গাতে যখন আমরা প্রিন্ট কালি রিফিল করি, সেই কালিগুলা দিয়ে আমরা ভালো মানের একটা ইয়ে পাই না, ভালো মানের আমরা ছবিগুলা ভালো কোয়ালিটি আসে না, ঠিক আছে? অনেক সময় আমরা বলি আমার প্রিন্টারটা নতুন, তারপরেও কোয়ালিটি এরকম কেন, ঠিক আছে? প্রথম কয়েকদিন বেশ ভালোই ছবি আসছিল, কেন আসছিল জানেন? তখন আপনার প্রিন্টারের কালিগুলো খুবই ভালো ছিল, নতুন প্রিন্টার ছিল, কালিগুলো তো তখন কোম্পানি দিছিল ভালো কালি। হ্যাঁ, আপনি যদি এর পরে যদি ভালো কালিগুলো আনতেন তাহলে আপনার প্রিন্টারের কাটিস নষ্ট হতো না, প্রিন্টারের ভিতরে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিত না, কাগজের মাঝে মাঝে দাগ আসতো না, ঠিক আছে? ওই কালি দিয়ে বেশি প্রিন্টও করা যেত, হেড কিলিংয়ের প্রয়োজনও হতো না। আপনি এখন দেখছেন একশো টাকা দামের কালি আনছেন, হেড কিলিং দিচ্ছেন দুইবার, অনেকগুলো কমে গেছে, আর পরবর্তী দেখছেন কাগজের মধ্যে একটা দাগ আসতেছে, আবারও হেড কিলিং দিয়েছেন, দেখছেন আবার কিছু কমে গেছে, পরবর্তী দেখতেছেন পাওয়ার কিলিং দিয়েছেন, আরও কিছু কমে ফেলছেন। সেই জন্য ভালো প্রিন্ট কালি আনবেন, ভালো কালি ভালো কালি ডালবেন, ইনশাল্লাহ কোয়ালিটি ভালো আসবে। তো প্রিভিয়াস আমরা যারা স্টুডিওতে কাজ করি, স্টুডিওর মধ্যে কিছু সেট আপ রয়েছে। আমরা যে ছোটোখাটো দোকানে কিন্তু এই সেট আপগুলো নেই, ছোটোখাটো দোকানে হুট করে মোবাইলে মোবাইল নিয়ে ছবি মেরে দিই। মোবাইল নিয়ে ছবি যখন আমরা তুলি তখন দেখা যায় ছবিটা মাঝে মধ্যে সুন্দর হয়, মাঝে মধ্যে সুন্দর হয় না। তো মোবাইল নিয়ে ছবি উঠানোর পর আমরা কি করি, ছবিটা বাইর করার পর অনেক এডিট করি, কিন্তু ছবি এডিট করতে করতে মানে এটা অন্যরকম হয়ে যায়, কিন্তু ছবি এডিট করতে করতে তো তারপরেই কিন্তু ছবিটা সুন্দর আসে না। তো প্রিভিয়াস আমি ট্রাই করেছি যে আমার দোকানের একটা ছবি আমি এখন বর্তমানে এই প্রিন্টারটা নিয়েছি, এই যে এল আটশো পাঁচ প্রিন্টারটা, এটা কিন্তু সিক্স কালারের প্রিন্টার, খুবই উন্নত মানের কোয়ালিটি কালি প্রিন্ট আসে, যার কারণে এখানে ছয়টা ছয়টা কালি রয়েছে। হ্যাঁ, সিক্স কালারের যে প্রিন্টারগুলো রয়েছে সেগুলোতে কোয়ালিটি খুবই গর্জিয়াস আসে, খুবই সুন্দর আসে সিক্স কালারের কালি প্রিন্টারগুলো। যে কোনো প্রিন্টার সিক্স কালার যেগুলো রয়েছে খুবই উন্নত মানের আসে। আর এই যে দেখছেন একশো তিরিশ এল একশো তিরিশ প্রিন্টারটা, এটা ফোর কালার, কিন্তু এটা খুবই উন্নত মানের আসে। এটাতে স্ক্যানার নেই, শুধুমাত্র প্রিন্টের জন্য এটা খুবই ভালো। এটাও আমার কাছে রয়েছে, তো এটা দিয়ে আমি প্রিন্ট করেছি এবং এটার প্রিন্ট এবং এটার প্রিন্ট একটু ডিফারেন্স। সিক্স কালারের প্রিন্টারটা একটু সুন্দর আসে, ছবিটা যদি আপনি এডিট করে না দিলেও ছবিটা একটা অন্যরকমের সুন্দর করে ফেলে রঙের কারণে। আর এটা দেখছেন একশো একশো তিরিশ, এটা যদি ছবিটা সুন্দর না হলে মোটামুটি সুন্দর হয়। আর যেগুলো নাকি ইয়ে রয়েছে প্রিন্টার এল একশো তিরিশ সরি এল তিনশো আশি এবং এল একত্রিশ দশ, ওগুলাতে যদি আপনি এরকম একটা হালকা কালো ছবি দেন, এটা ধরুন এই ছবিটা মোটামুটি সুন্দর, এটা যদি আমি এই প্রিন্টার থেকে প্রিন্ট করি তাহলে আপনারা এখানে যেরকম দেখতে পাচ্ছেন সেরকম এই প্রিন্টারে বের করে দিবে, ঠিক আছে, সুন্দর হবে, কাস্টমারও খুশি হবে। আর এই ছবিটা যদি আপনি এল একত্রিশ দশ প্রিন্টার থেকে দেন তাহলে আপনি ছবির কোয়ালিটিটা এরকম পাবেন না, অনেকটাই উপরে কালো কালো হয়ে গেছে আর মোটামুটি আসবে, কিন্তু একটু কালচে করে দিয়েছে, যার কারণে ওখানে কালি এবং আর প্রিন্টারের দুই নাম্বার কালি ঢুকানোর সেখান থেকেও এই ইফেক্টটা আসে, ছবি সুন্দর আসে না। আর অন্যটা হচ্ছে এটা ফোর কালারের প্রিন্টার, মোটামুটি কোনোরকম করে দেয় আর কি। তো প্রিভিয়াস সেই জন্য আমরা আপনাদেরকে সাজেশন করবো সিক্স, আপনি যদি স্টুডিও দেন সিক্স কালারের প্রিন্টার নেবেন, যদি বাজেট কম থাকে তাহলে এল একশো তিরিশ নেবেন, এটাও ফোর কালার, এখানে কিন্তু আবার স্ক্যানার নেই, ঠিক আছে। তো যাদের স্ক্যানার রয়েছে তারা কিন্তু স্ক্যানার সহকারে নিতে চাইলে এই অন্য প্রিন্টার নিতে হবে। সে সেগুলো আসলে স্ক্যানারটা স্ট্যান্ডার্ড নেওয়াটাই ভালো মনে করি, কারণ আপনার ছবির কোয়ালিটি যতই ভালো হবে ততই আপনি কাস্টমারের চাহিদা বেশি আসবে, ঠিক আছে, এটা মনে রাখবেন, ঠিক আছে। আমি কিন্তু এল একশো তিরিশ ব্যবহার করছি, এল বত্রিশ দশ ব্যবহার করেছি। যারা স্ক্যানার সহকারে প্রিন্টার কিনতে চাই চাইছেন তারা এল বত্রিশ দশ এগুলো নিয়েছেন, এল একত্রিশ দশ নিয়েছেন, কারণ স্ক্যানারের টাকাটা বাঁচানোর জন্য। আমিও নিয়েছি, বাস আমার কাছে এই প্রিন্টারটা আছে। যদি এক নম্বর কালি ইউজ করেন তাহলে সেখানেও আপনারা কোয়ালিটিটা মোটামুটি ভালো পাবেন। আমি সাজেশন করব যারা একেবারে উন্নত মানের কোয়ালিটি প্রিন্টার চাচ্ছেন, সাপোজ আপনার পার্শ্ববর্তী দোকানে খুবই সুন্দর ছবি আসতেছে, আপনার দোকানে কিন্তু ছবিটা কোয়ালিটি তেমন সুন্দর আসতেছে না, সেজন্য আমি সাজেশন করবো আপনি এল একশো তিরিশ নিতে পারেন, এখানে স্ক্যানার নেই।
আর এখানে দেখতে পাচ্ছেন এল একশো আটশো পঞ্চাশ। কিন্তু আমি আপনাকে একটা কথা বলি, আপনি যেহেতু ছবি প্রিন্ট করবেন সেহেতু আপনার দোকানের এই ফটোকপি এখানে কম দিবেন। ফটোকপি দিতে দিতেই তো আপনার মেশিনের ইয়েটা শেষ হয়ে যায়, ঠিক আছে, আপনি ব্যবহার করতে করতে শেষ করে ফেলেন। আমি আমি কিন্তু ফটোকপি যে দশ কপির উপরে ফটোকপি হলে সেটা আমি কিন্তু আমার বড় তোশিবা পঁচিশ তেইশ এডি যে প্রিন্টারগুলো রয়েছে সেগুলো, ফটোকপি মেশিনগুলো রয়েছে সেগুলো দিয়ে আমি প্রিন্ট করি, ফটোকপি করি, ঠিক আছে। এগুলো দিয়ে শুধু ছবির ক্ষেত্রে আমি এগুলো ইউজ করি, মাঝে মধ্যে দু একটা কালার প্রিন্টের ক্ষেত্রে ইউজ করি। তো প্রিভিয়াস কালার প্রিন্ট করা যায় এখান থেকে, আর ছবিও বের করা যায় এখান থেকে, খুবই সুন্দরভাবে করা যায়। সিভি এবং বিভিন্ন অনলাইন ফর্ম এগুলো এখান থেকে প্রিন্ট করে নিই আর কি। তো প্রিভিয়াস এই ছবিটা একটু হোয়াইট যদি করি, সাপোজ এই ছবিটা যদি এখানে দিই খুবই সুন্দর আসবে। আর যদি এটাকে একটু আমি ফিল্টারিং করি ইকোনমিক্স, এখান থেকে যদি একটু পোর্ট্রেট ইউজ করি, এইভাবে করে যদি ইউজ করি, যদি এইভাবে হোয়াইট আকারে যদি আমি এটা প্রিন্টার এল তিনশো এল একত্রিশ দশে যদি আমি এই ছবিটা এখন দিই, তাহলে খুবই একটা সুন্দর দেখাবে আপনাকে, লুকটা খুবই বেটার দিবে, কারণ এখানে ছবিটা খুবই সুন্দর হয়েছে এবং খুবই কোয়ালিটিফুল এবং এটা হোয়াইট কালারের মতো হয়ে গেছে এই জন্য। আর যদি এই ছবিটা যদি আপনি এল আটশো পাঁচে দেন তাহলে অনেকটা বেশি ধূপ করে দিবে, বেশি পরিষ্কার করে দিবে, বেশি দলসে একটা দলা একটা হোয়াইট কালারের বেশি দেখাবে। কিন্তু নর্মাল প্রিন্টারে কিন্তু হোয়াইট কালারটা বেশি দেখাবে না, কিন্তু এই প্রিন্টারগুলো তো উন্নত মানের প্রিন্টার, এগুলোতে আপনি যে ডিজাইন দিবেন সেই ডিজাইনে আপনাকে দেখাবে। সেই জন্য আমরা এই বেশি হোয়াইটটা যদি এল একত্রিশ দশে দিই সুন্দর আসবে, এটা যদি আবার এই ডিজাইনটা আমি আটশো পাঁচে দিলেও এটা খুবই স্মুথ দেখাবে, সুন্দর দেখাবে, কাস্টমারের মানে মুখে যে ছবিটা আছে বাস্তব ছবির সাথে মিল থাকবে, এডিটেবল কম দেখা যাবে আর কি। তো প্রিভিয়াস আপনাদের আপনারা যারা ছবি সুন্দর চাচ্ছেন তাদেরকে এক নম্বরে বলবো প্রিন্টার কোয়ালিটি ভালো রাখবেন, ঠিক আছে, সিক্স কালার প্রিন্টার নেওয়ার চেষ্টা করবেন, এবং সিক্স কালারের অতিরিক্ত টাকা যদি এরকম বাজেট কম থাকে তাহলে এল একশো তিরিশ নেবেন, এগুলো চোদ্দো হাজার পাঁচশো টাকা বর্তমান প্রাইস নিতে পারেন, ঠিক আছে। স্ক্যানার কিন্তু নাই, সেটা খেয়াল রাখতে হবে, স্ক্যানার আপনার এক্সটার্নাল কিনতে হবে, হ্যাঁ। আর যদি আপনি স্ক্যানার এগুলো তিন চার হাজার টাকা মনে হয় পাঁচ হাজার টাকা দিয়ে পাওয়া যায়, এক্সটার্নাল স্ক্যানার কেনাটাই মনে হয় বেটার মনে করি আমি। তো প্রিন্টারের সাথে এত ঝামেলায় চাপ ফেলাটা মনে হয় ভালো না, এই প্রিন্টার ছবি সুন্দর কোয়ালিটির জন্য এটাই সবচেয়ে বেটার। তো প্রিভিউয়ার্স এখানে আরও কিছু কথা আছে। এক নম্বর ওয়ে হচ্ছে প্রিন্টার ভালো মানের নেওয়া, দ্বিতীয় নাম্বার ওয়ে হচ্ছে আপনি যে ছবিটা তুলেন সেটা মোবাইলে অথবা ক্যামেরা দিয়ে তুলেন, ঠিক আছে, ভালো কথা। তো যাদের বাজেট কম তারা মোবাইল দিয়ে তুলেন, যাদের বাজেট বেশি তারা ক্যামেরা দিয়ে তুলেন আর কি। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা যারা বাজেট কম তারা একটা রিং লাইট নিয়ে নেবেন, ভালো হোয়াইট কালার দেখাবে, সামনে রিং লাইট বসা দিবেন, পিছনে ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট করে দিবেন, কাস্টমারকে মাঝে বসিয়ে কাস্টমারের ছবি মারার জায়গাটা আলাদা করে রাখবেন, চারপাশে পর্যাপ্ত পরিমাণে আলো করবেন, ঠিক আছে। চারপাশে পর্যাপ্ত পরিমাণে আলো দিয়ে মাঝখানে রিং লাইটটা বসিয়ে ছবিটা উঠাতে পারেন কাস্টমারকে বসিয়ে। তখন কাস্টমারের কানের গোড়ায় এবং চারপাশে চিবুকের নিচে এই আলো যখন যাইবে তখন আপনার ছবিটা খুবই সুন্দর আসবে, ঠিক আছে। এভাবে কিন্তু ছবির অর্ধেক কাজ সেখানে হয়ে যায়। তাছাড়া আবার যারা একটু উন্নত মানের কোয়ালিটি কাজ করতে চাচ্ছেন তাদেরকে বলবো সিমপেক্স লাইট দিয়ে আপনার দোকানকে সাজিয়ে নেবেন। ভালো মানের একটা ক্যামেরা নিয়ে আপনার ক্যামেরা প্লাসের সাথে সিমপেক্স লাইটের সাথে মিক্সিং করে আপনি সেট আপ করে নেবেন, ঠিক আছে। সেট আপ করার পর তারপর আপনি ছবিটা সেখানে তুলবেন, দেখবেন আপনার ছবি খুবই সুন্দর হয়েছে। কিন্তু প্রিন্টারও কিন্তু ভালো হতে হবে। ছবিটা সেখানে সুন্দর করে উঠালেন, আপনার একটা নর্মাল প্রিন্টার আপনি প্রিন্ট দিয়ে দিলেন, খুবই পাঁচ বছর আগের প্রিন্টারে দেখবেন ছবিটা একটু কোয়ালিটিটা খুবই বাজে আছে, ঠিক আছে। আমি একটা স্টুডিও থেকে ছবি তুললাম আমাদের হিলাবাজার থেকে বেশ কিছুদিন আগে। আমাকে ছবিটা কিন্তু তারা খুবই সুন্দর করে দিয়েছিল, জাস্ট দ্রুত সময়ের কারণে আমার ওই ছবিটা ওঠানো হয়েছে। আমি একটা স্ট্যাম্প করতে গেছিলাম, খুবই হঠাৎ করে আমার একটা ছবির প্রয়োজন হয়েছিল, আমি সেখান থেকে ছবিটা নিই তাদের কাছ থেকে। তারা কিন্তু আমাকে ছবিটা খুবই সুন্দর করে দিয়েছে। দেখুন এই ছবিটা, এখানে কিন্তু তারা ফিল্টারিং করেছে। আমি ছবিটা শার্টটা পরিয়ে নিয়েছি সুন্দর করে, তারপর তারা আমাকে কি করছে, এই সিমপেক্স লাইটের সামনে বসিয়ে দুই সাইডে দুইটা লাইট দিয়ে আমাকে টেবিলের মধ্যে একটা টুলের মধ্যে বসিয়ে তারপর আমাকে বলছে যে ভাই চিবুকটা একটু উপরে তুলুন এবং কান সোজা করুন, হ্যাঁ চিবুক নিচে করলে চিবুকের নিচে পাওয়ারটা আলোটা যাবে না, চিবুকটা উপরে করুন, এভাবে করে আমাকে কিছু সাজেশন দিছে। বাট আমি ওগুলো তো জানি, তারপরে আমি তাদেরকে বলি নাই যে মানে আমি দোকানদার এটা এটা আমি তাদেরকে বলি নাই। তারা আমাকে, আমি চাচ্ছি যে তাদের কাছ থেকে আমি আরও কিছু শিখবো, এগুলো আপনাদেরকে শেয়ার করব, সেটা আমার উদ্দেশ্য। তো প্রিভিয়াস তারা এখানে আমাকে প্রথমে ফিল্টারিং করে দিয়েছিল। ফিল্টারিংয়ের অপশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, সেটা তারা আমাকে কি কি কাজ করে দিয়েছিল সেটা আমি এই ছবিটার মধ্যে আপনাদেরকে দেখাই। এইটা যেহেতু ছবিটা কাজ করে ফেলছে তারা, তো তাদের কাজের আমি একটা ইয়ে দেখলাম, কিবোর্ডটাকে কন্ট্রোল জে দিয়ে এখান থেকে দুটা লেয়ার করে নিয়েছিল। দুটা লেয়ার করে নেওয়ার পর ফিল্টারে গিয়ে তারা ব্লারে গিয়েছিল, ব্লারে গিয়ে গসিয়ান ব্লার, গসিয়ান ব্লারে এসে এটা ফোর পয়েন্টে করে দিছিল, এভাবে করে ফোরে দিছিল, এখানে এখানে ফোর পয়েন্ট করে দিছিল। ফোর পয়েন্ট করার পর ওকে দিছিল, ওকে দেওয়ার পর এখান থেকে এইখান থেকে আপনারা একটু নিচের দিকে খেয়াল করুন, এই যে নিচে এসে এখানে মার্কস লেয়ার করে দিছিল। তারপর কিবোর্ডটাকে কন্ট্রোল I button press করে এভাবে করে দিয়ে তারপর ব্রাশ টুল নিছিল, এখান থেকে ব্রাশ টুল নেওয়ার পর ব্রাশ টুলের অপাসিটি একশো পার্সেন্ট করে দিছিল। তারপর একটু খেয়াল করে দেখুন, এভাবে করে তারা আমাকে ছবিটাকে সাজিয়ে দিছিল।
আমি ব্রাশ টুলটা নিই, ব্রাশ টুলটা নিছি। ব্রাশ টুল নেওয়ার পর এই যে এভাবে করে ছবিটাকে আমাকে তারা এভাবে করে খুবই সুন্দর করে সাজিয়ে দিছে। এই যে দেখুন, এখন আমি ছবিটা যখন কাজ করতেছি একটু খেয়াল করে দেখুন ছবিটা, এটা কিন্তু ছবি এক প্রকার কাজ আগে থেকে হয়ে গেছে। এই যে একটু খেয়াল করে দেখুন, এভাবে যখন আমি ছবিটা কাজ করতেছি দেখছেন ছবিটার ছবির উপরে একটু ধৈর্য সহকারে আস্তে আস্তে করে যখন করবেন আরও সুন্দর কোয়ালিটি পাবেন। দেখেন ছবির উপরে একটা অটোমেটিক একটা কি পড়ছে, এই যে খুবই একটা স্মার্টলি একটা নয়েজ পড়তেছে, একটু খেয়াল করে দেখেন। এভাবে করে আপনারা এভাবে করে এটা নিয়ে ইয়ে করে নিতে পারেন। হ্যাঁ দেখুন আমি এভাবে করে এখানে উপরে দিলে এটা অন্যরকম হয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে। এটা আপনারা যেখানে যেখানে আপনার প্রয়োজন হবে সেখানে সেখানে এটাকে কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে এভাবে করে চারোপাশে আপনি এভাবে করে সাজিয়ে নেবেন, ঠিক আছে। এভাবে করে খুবই স্মার্টলি ভাবে সাজিয়ে নেবেন। তো তারা এভাবে ফিল্টারটা করছিল, আসলে আমি দ্রুত সময়ে করার জন্য আপনাদেরকে এটা দেখাচ্ছি না। এভাবে করে আর একটু কমিয়ে বাড়িয়ে আপনারা দেখবেন, চেষ্টা করবেন। আমার ছবিটা কিন্তু কাজ করা ছিল সেই জন্য এখানে কাজের প্রভাবটা একটু কম লাগতেছে, আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। দেখুন ছবিটা অন্যরকম একটা ফিল আসতেছে এখানে। হ্যাঁ এভাবে করে তারা আমাকে একটা কাজ করে দিছিল। তো প্রিভিয়াস আপনারা চাইলে এভাবে করে ছবির উপরে মানে কাজ করে নেবেন, যার কারণে কোনো ধরনের সমস্যাটা না হয়। অল্প কাজ করে দিছিল আর কি। এটা করানোর পর পরে কোনো বাট দ্রুত গতিতে কাজটা হয়ে গেছে। আর একটা কাজ করছিল, যাদের ছবিগুলো বেশি স্মার্টলি নয়েজ হয় তাদের ফিল্টারে গিয়ে এখান থেকে একটা ফিল্টার করছিল, সেটা হচ্ছে ম্যাজিক প্রোতে গেছিলো। ম্যাজিক প্রোতে এসে এভাবে করে একটু হালকা বাড়িয়ে দিয়ে ছবিটার ইয়েটা মানটা একটু বাড়িয়ে নিয়েছিল। দেখছেন ছবিটা অটোমেটিকলি একটা ছবির উপরে খুবই একটা নেস নয়েজ পড়ে গেছে। দেখুন একটু কত সুন্দর একটা নয়েজ পড়ে গেছে। কন্ট্রোল এম বাটন প্রেস করলে একটু এভাবে করলে ছবিটা আরও সুন্দর হয়ে যায়। তো প্রিয় এভাবে করে মূলত তারা ছবিগুলোর কাজ করছিল আমার ছবিটার। হ্যাঁ ছবিটা এই জন্য তাদের ছবিটা জ্বলে। আর ছবিটা এইভাবে করে একটু লালচে আকারে জ্বলতেছে কেন, এটা কি জন্য এরকম হয়েছে ছবিটা? আমারটা কিন্তু মোবাইলে তোলা ছবি আর এটা কিন্তু ক্যামেরাতে তোলা ছবি, ঠিক আছে। তো ক্যামেরাতে তোলা ছবিটা একটু হালকা রেডিয়েন্সটা ব্রাইটনেসটা একটু কেমন যেন হলুদ হলুদ লাগতেছে। এটা ক্যামেরা তোলা ছবি একটু সুন্দর লাগবে, আর এটা মোবাইলে তোলা ছবি সেই জন্য এরকমই দেখাচ্ছে। তো বিভিন্ন রকমের ফিল্টার, যদি আপনি ভালো মানের ছবি তুলতে পারেন তাহলে এই জাস্ট একটা ফিল্টার ইউজ করবেন, যে কোনো একটা ফিল্টার ইউজ করে এটা হয়ে যাবে। বিভিন্ন রকমের ফিল্টার নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে, সেখান থেকেও দেখতে পারেন। তো প্রিভিয়াস এখানে বেশ কিছু পার্থক্যের বিষয় না, এখানে মূল পার্থক্য হচ্ছে আপনাদের ছবি তোলার স্থানটা সুন্দর হতে হবে এবং চারপাশ থেকে আলো আসা বন্ধ, শুধুমাত্র লাইটের আলোটা ওনার মুখে পড়বে, এতটুকুই করবেন। তারপরে প্রিভিয়াস সিমপেক্স লাইট দুই সাইডে দুইটা যখন দিবেন, কানের গোড়ায় দুই সাইডে দুই সাইডে খুবই আলো যখন পড়বে খুব সুন্দর লাগবে ছবি তোলাটা। তো প্রিভিয়াস আশা করি বুঝতে পারছেন। আমি কিন্তু ছবি তোলা নিয়ে ছবি কথা বলতে গেলে আরও প্রায় দুই ঘন্টা বললেও আমার মনে হয় শেষ হবে না। তো প্রিভিয়াস যারা স্টুডিওতে কাজ করেন, স্টুডিও করেন ভাবছেন, তারা ভিডিওটি দেখবেন এবং দেখে দেখেই কিছুটা আনুমানিক করতে পারবেন। এবং ছবির যে কাগজগুলো রয়েছে সেই কাগজগুলো একটু ভালো মানের দেওয়ার চেষ্টা করবেন, নর্মাল কাগজে প্রিন্ট দেওয়ার চেষ্টা করবেন না। কাস্টমারের কাস্টমার বাড়ানোর উপায় হচ্ছে ভালো কাগজ দেওয়া, ভালো উন্নত মানের ইয়ে দেওয়া, ভালো সার্ভিস দেওয়া, ভালো কথাবার্তা বলা এবং কাস্টমারকে ছবি সুন্দর করা, বিভিন্ন রকমের কাজ সুন্দর করা। যারা কাজ সুন্দর দিবেন তাদেরকে তারা অবশ্যই আপনার কাছে নেক্সট ডেও আসবে। দোকানে কাস্টমার বাড়ানো নিয়ে আমার ইউটিউব চ্যানেলের ভিডিও রয়েছে, কাস্টমারের বিভিন্ন রকমের কথা কীভাবে ইয়ে করবেন, কাস্টমারের সাথে কীভাবে লেনদেন করবেন, এই নিয়ে বিভিন্ন রকমের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেগুলো দেখে আসতে পারেন, ঘুরে আসতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগছে জানাবেন। এখানে শুধুমাত্র আপনারা কিছু বোঝানোর জন্য এটা ভিডিওটা করানো হয়েছে, আসলে অনেক অনেক লং হয়ে গেছে ভিডিওটা। আপনাদের কাছে এই ভিডিওটা কিন্তু অনেক লং ভিডিও আমার চ্যানেলের। তো ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনাদের কমেন্টে আপনারা কমেন্ট বক্সে জানাবেন কীভাবে আপনারা আরও ভিডিও চান, কীরকম ভিডিও চান। হ্যাঁ, আর যারা ফিল্টার নিতে চান, বিভিন্ন রকমের ফিল্টার নিতে চান এবং বিভিন্ন রকমের দোকানের সাজেশন নিতে চান, বিভিন্ন রকমের দোকানের দোকান রিলেটেড আমাদের কাছ থেকে কিছু আপনারা নিতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নম্বরে নক করতে পারেন। আমাদের ফেসবুক আইডি আছে ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানেও নক করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। এখানেই।